ওই মরা মানুষের চোখের কর্নিয়া কেটে ও ওখানে প্রতিস্থাপন করা লাগবে।
ওনার যে কর্নিয়ার যে প্রবলেমটা, সেটা পাবনাতে তো কোনো ট্রিটমেন্ট নাই, এজন্য ওনাকে কর্নিয়া টেস্টের জন্য ঢাকাতে রেফার করা হয়েছে।
আপনি আপনার মতো করে আপনার অনুভূতিটা জানান যে সে সে যে আপনাকে এই উপকারটা করতেছে, আপনার কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, করিম ভাই ভালো কি মন্দ ইত্যাদি, মানে এইগুলো বলবেন।
তাই বলে হইল।
স্যার কিন্তু ভাই রেডি হয়ে গেছে। হ্যাঁ, স্যার রেডি হয়ে গেছে ঢাকা
এটা আপনারা বাইরে পরেও করতে পারেন, স্যার আসলে পরে আমরা বাইরে দেখাই এটা।
রেডি। আপা কথা বলেন।
জাপা, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসলে ভালো মন্দর দায়িত্ব হলো উপর আল্লাহর। এখন করিম ভাই আমার ব্যাপারে জেহানি করতেছে, আমি আশা করি তার প্রতি লাখো প্রতি শুকরিয়া, এমনকি আমি নিজে সবচেয়ে বেশি খুশি। আমার জীবনের স্বপ্ন ছিল আমি মাইকতে চড়ে হয়তো কোথাও বেড়াইতে যাব, কিন্তু আজকে আল্লাহ আমার তার দ্বারাই হয়তো সে আশাটা পুরা হয়েছে।
দিয়ে আমরা দোয়া করব যেন আপনার চোখে দেখতে পান এবং আল্লাহ তাআলা যেন আপনাকে চক্ষু দৃষ্টি প্রদান করেন।
জি, সবাই যেন আমার জন্য দোয়া করে যে আমি যেন এই দৃষ্টি দিয়ে যেন সবাইকে দেখতে পারি, আর সবাইকে যেন ভালো ভালো গান পরিবেশন আরো অন্য অন্য জিনিস যেন উপহার দিতে পারি।
ইনশাল্লাহ আমরা দোয়া করব। তো দর্শক, এখন আমরা চলে যাই জ্যাকি ভাইয়ের কাছে। তো চলুন দর্শক, জ্যাকি ভাইয়ের থেকে কিছু কথা শোনা যাক। জ্যাকি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এদিকে তাকান।
প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা জানেন kajoli আপা অনলাইনে ভাইরাল প্রথম আমার চ্যানেল থেকে। তো যাই হোক, এটা
নিয়ে যায় বাসায়।
এদিক ঘোরেন, হ্যাঁ ঘোরেন।
এই সাইডে চলে আসেন।
চোখ তুলে ধরো, চোখ তুলে ছবি নিয়ে নি। চোখ দুটো ভাগ করে দাও, বড় করে তাকান তো।
হ্যাঁ, এইভাবে তাকায় থাকবে।
এইভাবে তাকায় থাকেন।
ছবি নেন, চোখ দুটোর ছবি নিয়ে নিন।
তাকান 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 তাকান, বড় করে তাকান,
বড় করে তাকান আপনি, সোজা ভালো দেখেন।
বড় করে তাকান,
তাকান উপর দিক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উপর দিকে তাকান।
উপরের দিকে তাকান।
তখন ট্রিটমেন্টের পরে আমার বাম চোখ ভালো হয়েছিল। হওয়ার পরে আমার বাবা যখন দ্বিতীয় কাজ করে, তখন আমার সৎ মাও ভোকসা দিয়ে আমার এই বাম চোখটা অন্ধ করে। এটুক পর্যন্ত আমার মনে আছে।
আমি যদি স্যারের ট্রিটমেন্ট অনুযায়ী আমরা যেটা বুঝলাম যে হয়তো বাম চোখের আশাটা ছেড়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা, সেটা হয়তো বা ঢাকায় তাকে রেফার করা হবে।
এই রোগীর নাম kajoli, বয়স উনত্রিশ বছর। কথা স্পষ্ট যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে।
এর আর্লি চাইল্ডহুডে, মানে খুব ছোট বয়সে চোখে ঘা হয়েছিল, যে কোনো কারণেই হোক। এটা ভিটামিন এ ডেফিসিয়েন্সির জন্য হতে পারে অথবা চোখে আঘাত লাগা হতে পারে। তবে ভিটামিন এ কমে যাওয়ার জন্যেই সম্ভাবনা বেশি, যেহেতু দুই চোখে আর কি ঘা। আচ্ছা, ঘা হয়ে কর্নিয়াটা সাদা হয়ে গেছে এবং চারদিকে কালো স্পট পড়ে গেছে। হ্যাঁ, এই জন্যই চোখের ভিতরটা রেটিনাটা ডেভেলপ করতে পারে নাই ভালো করে। হ্যাঁ, রেটিনা ভালো না হওয়ার জন্যেই চোখের মণিটা কাঁপে খালি, একে বলে আমরা নিস্টেগমাস। হ্যাঁ, তা এটা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার। পরীক্ষা নিরীক্ষা করে যদি সম্ভব হয় তাহলে পরে কর্নিয়া গ্রাফটিং করা যেতে পারে। এটা ঢাকা আমি পাঠা দিচ্ছি, ওনারা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখবে আর কি, যে ভিতরে রেটিনা কেমন আছে। যদি রেটিনা ভালো থাকে তাহলে পরে অপারেশন করা যাবে, আর রেটিনা খারাপ হয়ে গেলে পরে এই অপারেশনটা আর চলবে না। হ্যাঁ, এইটুকু।
এটা কি স্যার শুধু ডান চোখেরটাই না উভয় চোখেরটাই
ও
উভয় চোখ না ডান চোখ, না দুই চোখ না ডান চোখ?
দুই চোখেই খারাপ, বাম চোখটা বেশি খারাপ, ডান চোখ একটু কম খারাপ।
তো এটা চাইলে, আচ্ছা একটু চাইলে কি দুইটা দুইটা ডা বাম চোখেরটাও কি হয়তো বা ট্রিটমেন্ট ওনারা দেখে দেখে বলবে দুটো চোখের যে হয়তো বা কোনো একটা পরীক্ষা করতে হবে,
দুই চোখেই পরীক্ষা করতে হবে। হ্যাঁ, পরীক্ষা
পরীক্ষা তো দুই চোখে।
করার পরে ওনারা হয়তো ওখান থেকে রেজাল্ট দিবে যে এনার দুটো চোখে হয়তো বা সম্ভব কি সম্ভব না, সেই অনুযায়ী তখন আমরা হয়তো পরবর্তী আপডেট জানতে পারবো।
দুই চোখেই করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো কর্নিয়া গ্রাফটিং করা লাগবে।
আচ্ছা ঠিক আছে। জি জি জি
যদি সম্ভব হয় ওই মরা মানুষের চোখের কর্নিয়া কেটে ও ওখানে প্রতিস্থাপন করা লাগবে।
জি,
হ্যাঁ
তাহলে হয়তো বা আমরা আশাবাদী যে হয়তো বা হতে পারে, এমনটা আশাবাদী।
হ্যাঁ, ওটা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ও করে আর কি ওনারা দেখবে যে কর্নিয়া গ্রাফটিং করলে পরে উনি দেখবে কিনা, যদি দেখে তাহলে পরে করা হবে অপারেশন। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা তো কাজ শেষ, এখন একটু বাইরে নিয়ে যান, আমি এখানে কথা বলে আসি। একটু ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান।
ওর কাছে হাতে দিয়েছিলাম।
অতি মেন হয় ওর দ্বারা আল্লাহ এত দূর আনছে।
প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটি এর পূর্বের যে ভিডিওগুলো দেখছেন বুঝতে পারছেন, বা এখন যে ভিডিওগুলো করা হলো, আসলে ওইখানে ঠিকঠাক মতো ডাক্তারের ওইখানে কথা তো আসলে সম্পূর্ণ ভালোভাবে বলা যায় না, শোনা যায় না। তো আমরা তার সহযোগী আছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আর মানে আপনার সঙ্গে থাকেন আর কি।
নামটা কি জিজ্ঞেস করেন?
হ্যাঁ,
তো ভাইজান, আপনার যে ডাক্তার, এনার নাম কি?
জি জি, ওনার নাম অধীর পাল, অধীর কুমার পাল, ডক্টর অধীর কুমার পাল।
উনি যে উনি যে মানে দেখলেন, মানে তাতে কি মানে পরামর্শ দিলেন?
হ্যাঁ হ্যাঁ, জি
আমরা তো আসলে প্রাথমিকভাবে দেখানোর জন্যই আনছি, ঠিক আছে।
জি জি জি,
আমরা জানি যে এইখানে মানে এ ধরনের চিকিৎসা আমাদের পাবনাতে সম্ভব না, যেটা সত্য সেটা স্বীকার করতে হবে।
হ্যাঁ, চোখের ট্রিটমেন্ট হয় হয়। হুম হুম।
তো আমরা প্রাথমিকভাবে দেখালাম, তো তাতে কি বলল উনি?
স্যার বলল যে ওনার যে কর্নিয়ার যে প্রবলেমটা, সেটা পাবনাতে তো কোনো ট্রিটমেন্ট নাই, এজন্য ওনাকে কর্নিয়া টেস্টের জন্য ঢাকাতে রেফার করা হয়েছে। এখন ওই ঢাকাতে গিয়ে হসপিটালে গিয়ে দেখুক তার কর্নিয়ার টেস্টের মাধ্যমে যদি কোনো ইমপ্রুভ আসে বা যদি অপারেশন করে তার চোখটা নতুন করে দেখানোর চেষ্টা করানো যায়, তাহলে হয়তো বা উনি আবার দেখতে পারে। এজন্য স্যার ঢাকাতে ওনাকে রেফার করে দিয়েছে।
প্রিয় ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন, মানে এখানে প্রাথমিকভাবে দেখানো হয়েছে, এখন ঢাকাতে তার চিকিৎসা দিব। যদি করিম ভাই মানে আমাদের সহযোগিতা করে অর্থ দিয়ে, আমরা তো মাত্র শ্রম। তো এখন আপু কি বলে, মানে কি আশাবাদী?
আসলে আমি করিম ভাইয়ের জন্য অনেক মনের থেকে দোয়া করি, আল্লাহ যেন তারে আরও দীর্ঘদিন ভালো রাখে, আমার মতো মানুষকে জানি আরও সে উপকার করতে পারে। তা আসলে যদি তার সহযোগিতায় আল্লাহ যদি ঢাকা নেয় তাইলে আমার যাইতে হবে, আর যদি তাতে ভালো না হয় তাতে সৃষ্টিকর্তার উপরেই সকল ভরসা।
তো করিম ভাই, আপনি তো অবশ্যই ভিডিওটি দেখবেন বা বুঝলেনই তো, এখন তার সমর্থ নেই বা আমাদেরও সমর্থ নেই সেরকম। তা এখন বিষয় হচ্ছে আপনার উপর সব কিছু মানে ডিপেন্ড করতেছে। আপনি যদি অর্থ দিয়ে সাহায্য করেন আমরা চেষ্টা করব, যেখানে নিতে হয় নেব, সবই আপনার মর্জি, আর উপরত আল্লাহ তালার মানে ইচ্ছায় সব কিছু সম্ভাবনা হবে। তো দেশবাসী ওনার জন্য দোয়া করবেন, করিম ভাইয়ের জন্য দোয়া করবেন। সে একজন মহৎ ব্যক্তি, যার কারণে সেরকম উপকার করছেন বা আরও মানুষের করেছেন বা আরও করে যেন তাকে সেই তৌফিক দেয় যেন আল্লাহ তালা, এই আশা রেখে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।